Hello students, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের রেজাল্ট ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে। তোমরা অনেকে রেজাল্ট ভালো করেছো, আবার অনেকে যেই নাম্বারটি পেয়েছো সেটাতে তোমরা সন্তুষ্ট নও, অনেকের পরীক্ষা খারাপ হয়েছে। তোমরা অনেকেই অনেক মেসেজ করেছো, সেগুলির উত্তর দেবো। এছাড়াও এই ভিডিওতে আমি বলে দেবো যে ফোর্থ সেমিস্টারে কোন স্ট্র্যাটেজিতে পড়লে তোমাদের রেজাল্ট ভালো হতে পারে, পিছনে যা হয়েছে হয়েছে এবং আগে কি করে ভালো করতে হবে সেই পথটি বলে দেবো। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। সর্দি লাগছে, একটু নাক বন্ধ আছে, আওয়াজ একটু ভারী ভারী মনে হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক হয়ে যাবে আশা করি। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, ইভেন আমার কাছে যারা অফলাইনে পড়ে আমার স্টুডেন্টরা, তারাও আমাকে একটি প্রশ্ন বারবার করছে যে দাদা আমি পরীক্ষা দিয়ে আসলাম, প্রশ্নপত্রের সাথে আমি আমার বইয়ের উত্তর মিলালাম, আমার উত্তর আসছে 30+ বা 35 আসছে, কিন্তু যখন আমি রেজাল্ট পেলাম সেই পরীক্ষাতেই সেই পেপারে আমি 24, 25 এরকম নাম্বার পাচ্ছি, কারণ কি? এটা একটা প্রশ্ন যে প্রশ্নের আমি উত্তর যখন মিলালাম তখন এক নাম্বার পাইলাম এবং রেজাল্টে রয়েছে আরেক নাম্বার, নাম্বার কম বেশি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের যে আমি অপশনাল সাবজেক্ট নিয়েছি, যাদের অপশনাল রয়েছে তাদেরই এই প্রবলেমটি হচ্ছে যে আমি অপশনাল সাবজেক্ট নিয়েছি, আমি অপশনালে যে সাবজেক্টটি রয়েছে সেখানে আমি বেশি নাম্বার পেয়েছি, কিন্তু আমার যে মেন সাবজেক্ট সেখানে আমি কম নাম্বার পেয়েছি। তাহলে অটোমেটিকলি অপশনালটি মেন হয়ে যাওয়ার কথা, মেনটা অপশনাল হয়ে যাওয়ার কথা, সেটা না হয়ে আমার যে 5টি সাবজেক্ট রয়েছে সেই 5টি সাবজেক্টেই নাম্বার যোগ হচ্ছে, অর্থাৎ অপশনাল নাম্বার যোগ হচ্ছে না। কেন? এর জন্য কিন্তু আমি একটা শর্টসও করে দিয়েছি, ওটা অবশ্যই দেখবে। এছাড়াও আরেকটা প্রশ্ন সব থেকে বড় ব্যাপার যে থার্ড সেমিস্টার পরীক্ষা খারাপ হয়েছে, এখন কি ঘুরে দাঁড়ানো সম্ভব, আর কি করে দাঁড়াবো? এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু আমি এখানে দিব। তোমাদের প্রথম প্রশ্নের উত্তর, তোমরা পরীক্ষা দিয়ে প্রশ্নপত্রের সাথে আনসার যখন মিলালে তখন এক নাম্বার আসছে, কিন্তু রেজাল্টে আরেক নাম্বার আছে, কারণ কি? দেখো, তোমরা ওএমআরে পরীক্ষা দিয়েছো, মাল্টিপাল চয়েসে পরীক্ষা দিয়েছো, পর্ষদ একটা আনসার কি ধরে রেখেছে, এবার তোমাদের আনসারের সাথে পর্ষদের আনসার মিলতে নাও পারে। ব্যাপারটা হচ্ছে এখানে যতক্ষণ পর্ষদ অফিসিয়াল আনসার কি রিলিজ না করবে ততক্ষণ কিন্তু বোঝা যাবে না, যার জন্য পর্ষদের উচিত অফিসিয়াল আনসার কি রিলিজ করা। পর্ষদ বলেছিল করবে, কিন্তু এখনও করেনি, করে দিবে, ঠিক আছে, এটা করবে, না করলে কিন্তু এই যে ধোঁয়াশাটা এটা থেকেই যাবে, ঠিক আছে। এইবার তোমাদের আরেকটা প্রশ্নের উত্তর যে আমার অপশনাল সাবজেক্টের নাম্বার কেন যোগ হচ্ছে না, তাই তো? তোমাদের সাবজেক্ট 5টা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং বাকি 3টা তোমার যে সাবজেক্ট চুজ করেছো সেটা, এবং আরেকটা রয়েছে তোমাদের অপশনাল সাবজেক্ট।
দেখো, এতদিন যা হতো যে অপশনাল সাবজেক্ট যদি কারো থাকতো, সেই অপশনাল যদি সে বেশি পেত এবং মেন সাবজেক্ট, মেন মানে তিনটা main subject, first language second language না, তিনটা মেন সাবজেক্টের মধ্যে কোনোটাতে একটি খারাপ হলে অপশনাল মেন হয়ে যেত আর মেন অপশনাল হয়ে যেত। কিন্তু তোমাদের অনেকেরই তাই হচ্ছে না, আমার নিজের স্টুডেন্টেরও তাই হয়নি, আমার নিজের স্টুডেন্টেরও তাই হয়নি। আমার নিজের এক স্টুডেন্ট অপশনালে বেশি পেয়েছে এবং মেন সাবজেক্টও কম পেয়েছে, কিন্তু সে ভাবছিল যে অপশনাল যোগ হবে, কিন্তু হয়নি, তার সেই পাঁচটা সাবজেক্টই যোগ হয়েছে। এটা পর্ষদ বলতে পারে যে এটা কবে ঠিক হবে, না আদৌ এই নিয়মই চলবে। আর আমার ধারণা, এটা আমি আমার ধারণা থেকে বলছি যে হয়তো তোমাদের ফোর্থ সেমে হয়তো এটা ঠিক হয়ে যেতে পারে যে অপশনাল যদি কেউ বেশি নাম্বার পায় তাহলে হয়তো সেটা মেন সাবজেক্টে যোগ হতে পারে। এইবার তোমাদের আরেকটা প্রশ্ন আছে যে সাপ্লিমেন্টারিতে কি করব, যে দাদা আমার অপশনালেতে নাম্বার বেশি আছে কিন্তু মেন সাবজেক্টে আমি সাপ্লি পেয়েছি, তাহলে কি আমি সাপ্লি পরীক্ষাটা দিব? তুমি যদি আমার পরামর্শ নিতে চাও তাহলে আমি অবশ্যই বলবো যে অবশ্যই দিবে, অবশ্যই দিবে। কারণ কি, পর্ষদের ঠিক নেই। পর্ষদ যদি বলে যে অপশনাল অপশনালি থাকবে, সেখানে তুমি নাম্বার বেশি পাও চেয়ে কম পাও কোনো ভ্যালু নেই, তাহলে কিন্তু তুমি পরে ফাঁসবে। সুতরাং তোমার যদি কোনো একটি সাবজেক্টে সাপ্লি আসে তাহলে তুমি অবশ্যই সাপ্লিমেন্টারি পরীক্ষাটি দেবে, অবশ্যই দেবে, ঠিক আছে। ইভেন তোমার যদি অপশনালও সাপ্লিমেন্টারি পরীক্ষা আসে তাহলে অপশনালও সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে। এইটা গেল প্রশ্ন, আমি বোঝাতে পেরেছি। এইবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে দাদা আমি চ্যালেঞ্জ করবো কি করে, যে খাতা স্ক্রুটনি রিভিউ কি করে করব। দেখো, এখনও সেটার পদ্ধতি কিন্তু পর্ষদ জানায়নি। হয়তো যখন তোমরা ফাইনাল মার্কশিটটি তোমরা পাবে তখন হয়তো পর্ষদ জানিয়ে দেবে, স্কুল থেকে জানিয়ে দেবে কি করে তোমরা রিভিউ করতে পারবে, আরটিআই করতে পারবে, সেটা জানিয়ে দেবে। যখন জানিয়ে দেবে তখন আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তোমাদের যদি কারো 1 নাম্বার 2 নাম্বার বা মনে করো তোমাদের 5 নাম্বার 6 নাম্বার বাড়বে, তোমরা অবশ্যই কিন্তু স্ক্রুটনি রিভিউতে যাবে, ভয় পাবে না। তুমি ধরো পরীক্ষা দিয়ে এসে তোমার প্রশ্নপত্রের সাথে উত্তরপত্র মিলিয়ে দেখছো যে তুমি 30+ পাচ্ছ, এবার কিন্তু তোমার রেজাল্টে তুমি 25 বা 26 22 পাচ্ছ, তুমি অবশ্যই স্ক্রুটনিতে যাবে, অবশ্যই রিভিউতে যাবে, অবশ্যই যাবে, ভয় পাবে না, ঠিক আছে। এইবার প্রশ্ন যে দাদা পরীক্ষা খারাপ হয়েছে, আমি ঘুরে দাঁড়াবো কি করে? দেখো, তোমরা অনেকেই এই থার্ড সেমিস্টারকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছিলে যে এমসিকিউই তো টিক কি তো পারবো। অনেক হাজারো সাজেশন বাজারে ঘুরে বেড়াচ্ছে, কোনো একটা সাজেশন বই বা আমাদের এই ইউটিউবে অনেক টিচার সাজেশন বিক্রি করছেন, অনেক টিচার সাজেশন দিচ্ছেন, তাদের সাজেশন পড়ে নেব। অনেক টিচার বলছেন যে 100টা সাজেশন পড়লেই হয়ে যাবে, তাদের সাজেশন পড়বো, বাস ফল তোমাদের সামনেই।
এইবার ঘুরে দাঁড়াবো কী করে? দেখো, তুমি কিন্তু এখনও পিছিয়ে আছো। তোমরা যারা যারা এই পরীক্ষায় থার্ড সেমিস্টারে 20, 21, 22, যারা 30-এর কম পেয়েছো, ঠিক আছে, লেস দ্যান 30 পেয়েছো, তারা কিন্তু অনেক পিছিয়ে রয়েছো, অনেক পিছিয়ে রয়েছো। এই পরীক্ষায় যারা প্রত্যেকটা সাবজেক্টে 35, 36 করে পেয়েছে, আবার অনেকে 40-ও পেয়েছে, পরের পরীক্ষায় তারা 40-এ 40 পাবে না। তারা যদি পরের পরীক্ষায় 30 পায় এবং এই পরীক্ষায় যদি সে 35 পায়, তাহলে সে পেয়ে গেল 65। এবার তোমাদের 10 10 রয়েছে, অনেক স্কুলেই 10-এ 10 দিয়ে দেয়, অর্থাৎ সে তাহলে 20-এ 20 পেয়ে গেল, তাহলে 65 আর 20 হয়ে গেল 85, তাহলে সে কতটা এগিয়ে গেল। তোমাদের যে নাম্বার ডিভিশন পদ্ধতি, তোমাদের যে পরীক্ষার পদ্ধতি, তোমাদের কিন্তু 60% বা 70%-এ কিচ্ছু হবে না। এটাতে তোমরা ভালো কলেজও পাবে না, ভালো ম্যানেজমেন্ট কলেজও পাবে না, বুঝতে পারলে? তোমাদের মিনিমাম 80% তো পেতেই হবে। অনেকে রয়েছে এই থার্ড সেমিস্টারে অনেক সাবজেক্টে 40-এ 40 পেয়েছে, সে তো তাহলে 100% নাম্বার পেল। পরের সেমিস্টারে সে যদি 40-এ 30ও পায় বা 35ও পায় এবং 20-এ 20 পায়, তাহলে ভাবতে পারছো সে কত নাম্বার পাবে? এবার তুমি কি করবে? দাদা তাহলে আমি কি করব? তোমাকে এখন ডবল খাটতে হবে, তোমাকে 40-এ 30 টার্গেট করতেই হবে। 30 করো, ওটা 30 প্লাস হয়ে যাবে। এখন তুমি যদি ভাবো আমি 40-এ 40 পাবো, জীবনে পাবে না, কেউ পাবে না, কারণ এটা ডিসক্রিপটিভ পেপার, লিখতে হবে, তোমার হাতের লেখা বুঝবে না, বানান ভুল হবে, তো টিচারের মনের মতন উত্তর লেখা হবে না। সুতরাং এখন থেকে ভালো মতন পড়াশোনা করো। আজকে নভেম্বরের 3 তারিখ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3টা মাস রয়েছে তোমাদের। ফেব্রুয়ারির 2 তারিখ থেকে পরীক্ষা। এই 3টা মাস খুব ভালো মতন পড়ো, দাঁতে দাঁত চেপে পড়ো। সব পূজা শেষ, সব উৎসব শেষ, এখন তোমার পরীক্ষার উৎসব, এটা তোমার জীবনের উৎসব। এই 3টা মাস খুব ভালো মতন দাও। পেছনে যেটা হয়ে গেছে হয়ে গেছে। তুমি যদি সাপ্লিমেন্টারিও খেয়ে থাকো তাহলেও চিন্তা করবে না যে আমি সাপ্লি খেলাম, সাপ্লি খেলাম, কী হবে কী হবে। তার জন্য সাপ্লির জন্য পড়াশোনা করো এবং ফোর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা করো। এবং তা যদি না হয়, তুমি যদি 25-26 পেয়ে থাকো, সেটাও যদি চিন্তা করো যে না 25-26 পেলাম, আরও ভালো পেতে পারতাম, তাহলে তোমার ফোর্থ সেমিস্টারও যাবে। সুতরাং পেছনে যা হয়েছে সেগুলো সব ভুলে যাও, সামনে ফোকাস করো। তোমাকে এই পরীক্ষায় 30 প্লাস পেতেই হবে। আর ইতিহাসের জন্য আমাদের এই চ্যানেল রয়েছে, বাংলার জন্য আমাদের এই চ্যানেল রয়েছে, তোমাদের সম্পূর্ণ সহযোগিতা করা হবে এই চ্যানেলে ইতিহাসের জন্য, বাংলার জন্য। ইতিহাসের অনেক টপিক কভার করিয়ে দেওয়া রয়েছে, প্লেলিস্ট করে দেওয়া রয়েছে class 12 4th semester. ভিডিওগুলি অবশ্যই দেখবে, নোটস করবে। আমি তো তোমাদের টপিক কভার করিয়ে দিচ্ছি, আমি চেষ্টা করছি নোট প্রোভাইড করার। আমার কাছে এখন সেই সংশোধন নেই, কিন্তু আমি চেষ্টা করছি যতদূর সম্ভব, যদি সব ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই তোমাদের নোট প্রোভাইড করব, যার জন্য তোমাদের সাপোর্ট প্রয়োজন। কোনো পয়সা লাগবে না, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, এক পয়সাও লাগবে না। যেটা লাগবে সেটা তোমাদের সহযোগিতা। ইউটিউবে আমি ফ্রিতে সব টপিক কভার করাবো এবং যদি আমার কাছে সংশোধন হয়ে যায় তাহলে আমি ফ্রিতে নোটও প্রোভাইড করাবো। 5 পয়সা লাগবে না, এক টাকা লাগবে না, এক পয়সা লাগবে না। এর জন্য দরকার তোমাদের সাপোর্ট, সাপোর্টটাই খালি চাই, আর কিচ্ছু না। বোঝা গেল? এখন খালি নিজের রুটিন বানাও, নিজের রুটিন নিজে বানাও। তুমি কখন উঠবে, কখন পড়াশোনা করবে, কখন মুখস্থ করবে, কখন লিখবে, আনসার রাইটিং অবশ্যই প্র্যাকটিস করবে। কারণ কি, এতদিন তোমরা লেখালেখি করোনি, বুঝতে পারলে? হাতকেও কিন্তু চালাতে হবে। ইতিহাসের জন্য কিন্তু তোমাকে আনসার রাইটিং করতে হবে। প্রতিদিন বই পড়ো, প্রশ্নটাকে বোঝো, নিজের মতন করে লেখো। যত লিখবে তত মাথা খুলবে। বারবার আমি বলছি, এটা আমি সবাইকে বলি, যত লিখবে তত মাথা খুলবে। আমরা না বুঝে পড়লেও লিখতে যখন যাই তখন কিন্তু আমরা ভাবি। অনেকে বলে না, তুই কি না বুঝে কথা বলিস, মুখ দিয়ে ফট করে কথা চলে আসে। কিন্তু যখন কোনো কিছু আমি যখন লিখতে যাই তখন আমার অনেকগুলা সেন্স কাজ করে, হাত কাজ করবে, মাইন্ড কাজ করবে, চোখ কাজ করবে, যে আমি এটা কি লিখছি, কেন লিখছি, আদৌ ঠিকঠাক লিখছি তো। সুতরাং আনসার রাইটিংটি অবশ্যই প্র্যাকটিস করো। তোমাদের কোনো নোট বানাতে অসুবিধা হলে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাও, আমাকে মেসেজ করো, আমি তোমাদের সাহায্য করব। নোট কীভাবে বানাতে হয় সেটাও আমি বলে দিয়েছি, ঠিক আছে? কারণ কি, বাজারে যে চলতি নোটস বইগুলি রয়েছে, তুমি যেটা পড়বে সেটা সকলেই পড়বে, কিন্তু তুমি যেই নোটটি নিজে বানাবে, যে লিখে লিখে যখন যেই নোটটি নিজে বানাবে সেটা কিন্তু আরও কারোর কাছে নেই। কারণ যখন টিচার ওই নোটটি পড়বে তখন তোমার লেখার সাথে অন্যের লেখার যখন ডিফারেন্সিয়েট থাকবে তখন তুমি নাম্বারটা একটু বেশি পাবে। সকলেই যদি একই পদ্ধতিতে লিখে তাহলে ওটা অ্যাভারেজে নাম্বার চলে আসবে। তুমি যদি একটু আলাদা থাকো তুমি একটু আলাদা নাম্বার পাবে। যার জন্য আমি বলি আনসার রাইটিং প্র্যাকটিস করতে। যারা ভালো স্টুডেন্ট, যারা বেশি নাম্বার পায়, তারা কিন্তু সকলেই আনসার রাইটিং প্র্যাকটিস করে। তাদের পেছনে কোনো নির্দিষ্ট বইয়ের অবদান থাকে না, তাদের মাথার অবদান থাকে এবং তাদের হাতের অবদান থাকে, ঠিক আছে? কোনো নির্দিষ্ট একটি বই পড়লেই ভালো আনসার করা যায় না, কারণ তুমি যেই বইটি পড়ছো সকলেই ওই বইটিই পড়ছে। বাজারে কোনো একটি বই তোমার জন্য খালি তৈরি না, সকলের জন্য তৈরি। ওই বইটিকে পড়ে কি করে আরও ভালো আনসার লিখতে হয় সেটা তোমাকে, কিন্তু আনসার যাতে ডিটো না হয়, বোঝা গেল? ইতিহাসের জন্য তোমাদের কোনো চিন্তা করতে হবে না, আমাদের এই চ্যানেলের দায়িত্ব নিয়ে তোমাদের ইতিহাসের সিলেবাস কমপ্লিট করিয়ে দেওয়া হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, তোমাদের সাপোর্টটাই আমার দরকার। এই ছিল আজকের আলোচনা, আশা করি বোঝাতে পেরেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।